আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের প্রফেসর। আমি আমার বাচ্চাদের নিয়ে এখানে যুক্ত হয়েছি এই গণ অভ্যুত্থানের সাক্ষী হওয়ার জন্য, এবং আমি চাই আমার প্রজন্ম সাহসী প্রজন্ম হিসেবে গড়ে উঠুক, আমার ভবিষ্যৎ প্রজন্ম, এবং সামনের যে কোনো স্বৈরাচার বিরোধী আন্দোলনে তারা যেন ভূমিকা রাখতে পারে। এবং আমার সন্তানের বুকে যেটি লেখা আছে, আমি মনে প্রাণে চাই সামনের যে কোনো আন্দোলন সংগ্রামে সে ভূমিকা রাখবে এবং আবু সাঈদের মতো যদি সে হতে পারে তাহলে আমি নিজেকে গর্বিত পিতা বলে মনে করব।
হাঁটেন হাঁটেন।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। গতি চাও, 1 2 3 4, কাউয়া কাদের গতি চাও, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, খুনি হাসিনা গতি চাও, 1 2, মন্ত্রিসভা গতি চাও, 1 2 3 4, চালো রে চালো, আগুন জ্বালো, ডাইরেক্ট অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, direct action, মেধাবীদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। রক্তের বন্যায় চলো রে চলো।
ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।